এই যে তোমাকেই বলছি, আজ যেমনি যত্ন আমি তোমায় করছি, আমিও এক্সপেক্ট করব তুমিও আমাকে সেই রকম যত্ন করো। যত্ন করে নেবে তো কাছে টেনে, যত্ন করে দেবে তো খাইয়ে খাবারটা। যত যত্ন করে তোমাকে ভালোবাসছি, দেবে তো আমার ভালোবাসাটা আমাকে। ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমাকে, শুধু এক্সপ্রেস করতে পারি না অনেক সময়, কিন্তু তুমি তো পারো। এত ইগো নিয়ে থাকো কিভাবে? ওই তো একটুখানি মাথা, ইগোটা সরিয়ে ওগো বলে ডাকো না, তাহলে তো আমিও তোমায় কি গো বলে সাড়া দিতে পারি। হ্যালো গাইজ, আমি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার চলে এলাম ছোট্ট একটুখানি ভিডিও নিয়ে তোমাদের মনের কথা শেয়ার করতে। কারা কারা চাইছো এই রকমভাবে কী গো আর ওগো সম্পর্ক জুড়তে, আর please please like share and comment করতে ভুলো না, সাপোর্ট করো প্লিজ। Thank you.